আমি Ahad ali molla নিজের লেখা একটি ছড়া পাঠ করছি। ছড়ার নাম পাওয়ার পার্টির লোক। বেজায় ঘাগু টোকো মিয়ার নেই জীবনে হার, বড় বড় লোকের সাথে কুটুম্বিতে তার। জাপা যখন দেশ চালাতো হাতের মুঠোয় চাঁদ, তাওই ছিলেন রাষ্ট্রপতি এইচ এম এরশাদ। বিএনপি যেই ক্ষমতা পায় দলের নেতা ফালু, রাতারাতি হয়ে গেলেন খালার স্বামী খালু। আওয়ামী লীগ যায় পাওয়ারে ক্ষমতাধর আমু, হঠাৎ করেই শোনা গেল ওনার ছোট মামু। চারদলীয় জোট ক্ষমতায় এবার জানান টোকো, আমার আপন ফুফাতো ভাই তারেক জিয়া কোকো। সেবার এলো কেয়ারটেকার, কি যে ভয়াল দিন, রটল ওনার ভগ্নিপতি হন ফখরুদ্দিন। যেই দিকে যাক গদির চেয়ার, যার আমলেই হোক, আত্মীয়তার সূত্রে উনি পাওয়ার পার্টির লোক। ধন্যবাদ।